এভরিওয়ান কেমন আছেন? scooter লাভারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সবাইকে মাহে রমজান ঈদুল ফিতরের শুভেচ্ছা। আর সবাই কেমন আছেন? আর যারা scooter ভালো আছেন, জানি না কার গাড়ির কি অবস্থা, স্কুটারের প্রতি যত্নশীল হন। আরেকটা বিষয় হচ্ছে, দেখেন সামনে এটা মনে হয় টকা গাড়ি, মানে পিছনে এতটাই বাড়তেছে যে গাড়িটা উল্টে যাবে কিনা বা কোনো কিছু হবে কিনা এটা তাদের কোনো চিন্তার বিষয় না। তাদের কথা হলো যাওয়া হইলো কথা। মানে এখানে কিন্তু আরো চার পাঁচটা গরু আছে, আর পিছনে যারা আছে এরা মনে হয় মূলত পাইকার, গরুর পাইকার বলে আমাদের এদিকে। এক জায়গা থেকে গরু জায়গায় আর এক জায়গায় নিয়ে যায়, এক হাটের থেকে গরু গরু আর এক হাটে নিয়ে যায়। তো রমজান মাস যেহেতু একটু কথা বলতে একটু কষ্ট হচ্ছে, তো এইভাবে রিস্কটা কেউ নিবেন না, এই রিস্কটাতে কেউ যাবেন না, কারণ যে কোনো মুহূর্তে গাড়িটা উল্টে যেতে পারে। তো পিছনে যদি বার হয় বেশি তাহলে কিন্তু গাড়িটা যে কোনো মুহূর্তে উল্টে যাবে। তো এই জিনিসগুলো সবসময় লক্ষ্য করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবসময় বলছে মানুষ সতর্ক হয়ে চলার জন্য, রহমতের মালিক উনি আল্লাহ। তো এই হচ্ছে বিষয়। আর যেহেতু সামনে ঈদ, আহ ঈদের পরের দিকে আর দু একটা ভিডিও ইউটিউবে আপলোড করার জন্য চেষ্টা করব, দিব। আর আমি আহ অনেকে ভাবছেন যে আমি ইউটিউবে মনিটাইজ পাইছি, কিন্তু মনিটাইজ পাই নাই বা মনিটাইজ মানে পাইছেও না। আশা করি মনিটাইজ পাওয়ার আশা করি আশা আছে। আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতায় আমি এগিয়ে যেতে চাই। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, একটু ভালোবাসেন, আহ ভিডিওগুলো দেখেন আমি কি বলি বা বলতে চাই, তাহলে মনে করেন আহ ভিডিওগুলা ভাইরাল হবে বা ইউটিউব বুঝতে পারবে যে আমার ভিডিওগুলো পাবলিক দেখে, তাহলে হয়তো আপনার মনিটাইজ দিতে পারে। তো আশায় আছি, নিরাশ হওয়ার কিছু নাই, যেহেতু আহ সবাই মনিটাইজ পায় ভিডিও করে, আমিও সেই চেষ্টায় আছি, আশায় আছি। স্কুটারের প্রতি যত্নশীল হবেন, যত্ন নেবেন। আর এইভাবে মানে সামনের যে যারা যেতেছে এভাবে গাড়ি দিয়ে কখনো যাবেন না। মনে করেন সামনে আইল্যান্ড হলো বা উঁচু জায়গার মধ্যে যদি উঠতে যায় তখন কিন্তু গাড়িটা যে কোনো মুহূর্তে উল্টে যাওয়ার সম্ভাবনাই বেশি থাকে। আহ এটা হচ্ছে রোজান রমজান মাসে করার moto blog video, travel video. আমি আপনার মানে আহ ঈশ্বরগঞ্জ থেকে আসার পথে, অফিস থেকে আসার পথে আপনার এই ভিডিওটা করছিলাম, যেহেতু চোখের সামনে পড়লো তাই ভিডিওটা করলাম। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আমার কথা হবে।